আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত। আশা করি সবাই ভালো আছেন। SK Tech Nv পরিবারের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। তো আজকে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি নোটিশ জানাবো বলে আজকের ভিডিওটা করা। সেটা হচ্ছে অনেকেই দিব্যি ইউটিউব থেকে ইনকাম করছেন, হয়তো খুবই কম, স্বল্প পরিমাণে, কারো বেশি পরিমাণে। তো যারা যে পরিমাণে ইনকাম করে থাকেন, যাদের অ্যাডসেন্স সচল আছে, তাদের জন্য ইউটিউব বারবার একটি নোটিফিকেশান পাঠাচ্ছে যে আপনারা অ্যাডসেন্সে ট্যাক্স ইনফরমেশন সাবমিট করেন। তো এর আগে অনেকেই ট্যাক্স ইনফরমেশন সাবমিট করেছেন। তো ইউটিউব রুলস অনুযায়ী প্রতি 3 বছর অন্তর অন্তর আপনাকে অ্যাডসেন্সের ট্যাক্স ইনফরমেশন সাবমিট করতে হবে। তো ট্যাক্স ইনফরমেশন সাবমিট করার জন্য আজকে একটি নতুন মেইল এসছে। সেই মেইলটা যদি আমি আপনাদেরকে দেখাই, তো এই যে এখানে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে যদি একটু ভালো করে দেখাই, সেটা হচ্ছে your tax form will be expire this year, update its AdSense for your YouTube today. মানে হচ্ছে আপনার ট্যাক্স ইনফরমেশনটি সাবমিট করার জন্য বলছে। তো বলছে যে creator with expired tax form could see the decline in earning next year. আপনি যদি ট্যাক্স ইনফরমেশনটি সাবমিট না করেন, পরবর্তী বছর থেকে, মানে ডিসেম্বরের পর থেকে আপনার অ্যাডসেন্সের ইনকাম বন্ধ হয়ে যাবে। মানে আপনার ইউটিউব থেকে বা ওয়েবসাইট থেকে, ফেসবুক না, ফেসবুক তো অ্যাডসেন্স থেকে ইনকাম করে না, তো ইউটিউব এবং কি ওয়েবসাইট, এই কয়েকটা সাইট থেকে যদি আপনি ইনকাম করে থাকেন অ্যাডসেন্সের মাধ্যমে, আপনাকে 100% ডিসেম্বরের আগেই ট্যাক্স ইনফরমেশনটি রিসাবমিট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে এরা লিখেই দিল, এই যে every 3 years creator outside the US need the resubmit their US form in AdSense for YouTube, make sure their information in correct. মানে হচ্ছে আপনার পরবর্তী 3 বছর, মানে এভরি 3 ইয়ার্স, প্রত্যেক 3 বছর পর পর আপনাকে এই ট্যাক্স ইনফরমেশনটি সাবমিট করতে হবে। তাহলে আপনার এই অ্যাডসেন্সটি সচল থাকবে। যদি ইনকাম হচ্ছে কি হচ্ছে না, কম হচ্ছে বেশি হচ্ছে, এটা কোনো বিষয় না, তারপরেও আপনাকে প্রতি 3 বছর অন্তর অন্তর ট্যাক্স ইনফরমেশনটি সাবমিট করতে হবে। তো কীভাবে ট্যাক্স ইনফরমেশন সাবমিট করতে হবে সেটার জন্য আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, এবং নতুন করে কিভাবে আমি সাবমিট করি সেটা আপনাদেরকে দেখাবো। সেই ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পরবর্তী ভিডিওর জন্য বেল আইকনটি বাজিয়ে রাখতে হবে। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো সুস্থ থাকবেন। আজকের নোটিশ এ পর্যন্তই।